বিসমিল্লাহির রহমানির রহিম। আহলান সাহলান মাহে রামাদান। সবাইকে রামাদান মাসের শুভেচ্ছা। আজকে রহমতের দশটা রোজা শেষ হলো। আজকে আপনাদেরকে আমার আমাদের বাগানের যে ছাদ বাগানটা আমার হাতে তৈরি, ওইটা দেখাবো। আর সবাইকে মূলত উৎসাহিত করার জন্য, যাদের বাড়িতে খালি জায়গা আছে তারাও এভাবে অল্প কিছু জায়গার মধ্যে সুন্দর করে ছাদ বাগানটা করতে পারবে। আর পিছনে ছাদ বাগানের পাশে আছে মুরগির বা কবুতর রাখার ব্যবস্থা। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। চলেন দেখি আমার ছাদ বাগানটা, সবাইকে দেখাচ্ছি, আসেন। এটা হচ্ছে মিষ্টি আলু শাক, মানে লাল আলু যেটাকে বলে। আর পাশে আছে নিম গাছ, নিম গাছ না সরি তুলসী গাছ, এটা তুলসী গাছ আছে এখানে। তারপর আছে কুমড়া গাছ, কুমড়া শাক গাছ, আছে পাথরকুচি গাছ, আছে মেহেন্দি গাছ, আছে লেবু গাছ, আছে বেগুন গাছ, টমেটো গাছ, পেয়ারা গাছের পাতা ঝরে গেছে, নতুন করে পাতা গজাচ্ছে। তারপর আছে ধনে পাতা গাছ, তারপর আছে ডালিম গাছ, আছে তুল, এটা হচ্ছে তুলসী গাছ, হচ্ছে টমেটো গাছ, সেটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ, সে বেগুন আস্তে আস্তে ধরছে। ওকে গাইস, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, মাহের রমজানের শুভেচ্ছা, বাই। সবাই দোয়া করবেন আমার জন্য।